অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল ম্যাচে ভারতকে জেতাতে আম্পায়ারের অতিচেষ্টা ব্যর্থ। অতঃপর বাংলাদেশের চ্যাম্পিয়নদের উপর অদরে তাকিয়ে রইল সেই আম্পায়ার। হ্যাঁ দর্শক, বাংলাদেশ আজকে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু বাংলাদেশ যখন তাদের ট্রফিটা নিয়ে উল্লাস করছিল তখন সেই আম্পায়ারগুলো, যে আম্পায়ারগুলো বাংলাদেশের বিপক্ষে ভারতের পক্ষ হয়ে দুর্নীতি করেছে পুরো ম্যাচটাতে, সেই আম্পায়ারগুলো বাংলাদেশকে দেখে তারা হয়তো মনে মনে ভাবছিল আমরা এটা কি করলাম, আমরা ব্যর্থ হলাম ভারতকে জিতাতে। তারা চেয়েছিল ভারত যাতে জিতে যায়। বাংলাদেশ কিন্তু শুধু ভারতের বিপক্ষে জিতে নাই, পুরো চোদ্দ জনের বিপক্ষে জিতেছে, আম্পায়ারের বিপক্ষে জিতেছে। কেননা আপনি যদি পুরো ম্যাচটা দেখেন, আম্পায়াররা পুরোপুরি ভুল সিদ্ধান্ত দিয়েছে। বাংলাদেশ যে আজকে একশো আটানব্বই রানে অল আউট হয়েছে, বাংলাদেশ হয়তো একশো আটানব্বই রানে অল আউট হতে পারতো না। বাংলাদেশের ওপেনার জাওয়াদ আহমেদকে পুরোপুরি ভুল সিদ্ধান্ত দিয়ে আউট করেছে, তাছাড়াও অনেকগুলো ভুল করেছে। আর যখন ভারতের পক্ষে সিদ্ধান্ত দেয় তখনই সেই সিদ্ধান্তটা আম্পায়ার সরাসরি আঙ্গুল উঠিয়ে দেখিয়ে দেয় এবং not out দেখিয়ে দেয় ভারতের পক্ষ নিয়ে। কেন এই আম্পায়ারগুলো পুরোপুরি ভারতের আম্পায়ারগুলো, এই আম্পায়াররা চেয়েছিল ভারত যাতে জিতে যায়, বাংলাদেশ যাতে জিতে, কিন্তু বাংলাদেশ সকল কিছুকে উড়িয়ে দিয়ে তারা বিশ্বমঞ্চকে দেখিয়ে দিল কিভাবে দুর্নীতির বিপক্ষে লড়াই করতে হয়, জিততে হয়, সেটা বাংলাদেশের যুবরা দেখিয়ে দিল এবং ভারতকে কাঁদিয়ে উনষাট রানে জিতে গেল বাংলাদেশের চ্যাম্পিয়ন টানা দ্বিতীয়বারের মতো উনষাট রানে, অথচ দুর্নীতির ম্যাচে পুরোপুরি আম্পায়ারদের অবাক করে। সো দর্শক, এ বিষয়ে আপনার বিশেষ করে আম্পায়ারদের দুর্নীতি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।